আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। এসবের আজকের ভিডিওটা হলো আদম ব্যবসায়ীদের জন্য, নট কাস্টমারের জন্য। এবং কথাগুলো সব ওপেন করে দিব, কেউ আমারে খারাপ ভাবলে আমার যায় আসে না। চালুন্দার ছেলে কিছু ব্যবসায়ী বের করো বাংলাদেশের ভালো ব্যবসায়ী আসেন, একটা চেইন হই, একটা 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 গ্রুপ হই, সৎভাবে কিছু ব্যবসা করি। বাংলাদেশের লক্ষ কোটি মানুষ বিদেশ আসতে চায়। এই বিজনেসটা তো দুইভাবে হয় আপনারা জানেন। একটা হলো সরাসরি কোম্পানির ডিমান্ড থাকে, কোম্পানির ডিমান্ড দেয়, ওই অনুযায়ী চাহিদাপত্র অনুযায়ী লোক নেওয়া হয়, এটা ভালো, কিন্তু এটার সংখ্যা খুব কম। আর একটা হলো আমার মতো বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি ভাইয়েরা আছেন, বিভিন্ন দেশে থাকেন, তারা বিভিন্ন জনের দিয়ে কাগজপত্র দিয়ে একটা কোম্পানির খুলে কিছু ভিসা কোটা বাহির করে করে লোকজনকে ভিসা দেয়, নিয়ে আসে। ওই যে কোটা বাইর করে, যে ভিসা বাইর করে, তার কাছে কিন্তু কোনো কাজ নাই। সে এনে বিভিন্ন লোকের কাছে কারে দশজন, কারে পাঁচজন, কারে দশজন লোক দেয়, কারো কোনো ফ্যাক্টরিতে পাঠায়, কনস্ট্রাকশনে পাঠায়, যেখানে পায়। আর ওই সমস্ত কোম্পানি কোনো ভিসা দেয় না, তারা বেতন দেয়, কাজ করে শেষ। তো দুই ধরনের কাজ হয়। আর এই দ্বিতীয় ধরনের কাজটাই বর্তমানে বেশি অল ওভার the ওয়ার্ল্ডে বিভিন্ন সিস্টেমে ভিসা বাহির করে। এটা আকলমান যারা যারা ব্যবসায়ী তারা সবাই বোঝেন। আমার আজকের ভিডিওর উদ্দেশ্য হলো এই যে যে ভিসা বাইর করছে, বাঙালি হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, এই দেশে থেকে, অর্থাৎ যে রিসিভার, যে এই লোকজনকে রিসিভ করবে, যে ভিসাটা দেয়, তাকে সৎ হইতে হবে। যেমন আমি যে ভিডিও করতে আছি, আমি কোনো একটা এজেন্সির হয়ে কাজ করতে আছি, আমাকে সৎ হইতে হবে। নাম্বার ওয়ান, আমাকে সৎ হওয়া লাগবে যে আমি যে একটা ছেলেকে আনতেছি, আমি যে কোম্পানিটা খুলছি, এই কোম্পানির কি এক বছরের ভিসা আমি দিতে পারবো কিনা, এটা আমার কাছে, এটা বাংলাদেশের পার্ট না, আমার পার্ট। এটা আমার মতো যে ওভারসিজ করে ওই মানুষটা আপনারা খুঁজে বাইর করেন, সে কি আপনাকে সঠিক জিনিসটা দিবে কি না। নাম্বার দুই, আপনার পার্ট, বাংলাদেশের অফিসিয়ালার পার্ট, আপনি কি আমার টাকাটা ঠিকমতো আমাকে বুঝাইয়া দিবেন কি না। আপনার সাথে আমার যে কমিটমেন্ট হয়েছে ওই টাকাটা কি আপনি আমার টাইম মতো দিবেন কি না। দুই প্রশ্ন। নাম্বার ওয়ান, আপনি কি আমার টাকাটা ঠিক মতো দিবেন কি না। নাম্বার দুই, আপনি কি আমার টাকাটা টাইম মতো দিবেন কি না। নাম্বার তিন, আপনি কি লোকটাকে আমাকে টাইম মতো ফ্লাইট করাইতে পারবেন কি না। যেমন কিরগিজস্তানে একটা লোক ভিসা আঠারো দিন মেয়াদ থাকতে পাঠাইতে হবে, আর নাহলে পোলারার জীবনটা নিয়ে খেলা করা হবে।
আঠারোটা দিন আগে আসতে হবে তাকে ভিসার মেয়াদ থাকা। এখন আপনি অফিসালা করলেন, ভাই আমি কি করবো, এই জন্য তো টাকা দিতে আসে না, দালাল গ্রামের দালাল টাকা খায় বয়ে রয়েছে, ঢাকার দালাল টাকা খায় বয়ে রয়েছে। আপনি ভিসার মেয়াদ দুই দিন থাকতে ফ্লাইট দিতেছেন, ওর জীবনটা নিয়ে খেলা করতেছেন। এটা করবেন না, don't do this. বিশেষ করে কিরগিজস্তানে যদি লোক পাঠাইতে হয়, তার ভিসার মেয়াদ আঠারো দিন থাকতে তাকে ফ্লাইট দিতে হইবে। এবং আমার সাথে যে কমিটমেন্ট, আমার টাকাগুলো পুরা আমাকে সময় মতো বুঝায় দিতে হবে। যখনই আপনি আমার টাকাটা সময় মতো বুঝায় দিবেন না, আমি আমার জায়গা মতো টাকা দিব না, তখন এই পুরা জিনিসটা রং হয়ে যাবে, পুরা জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর শোনেন, সবচেয়ে বেশি কষ্ট আমার, যদি আমি সৎ হই, আপনার লোকটাকে আনা, আপনার লোকটাকে রাখা, আপনার লোকটাকে খাওয়ানো, আপনার লোকটার জন্য দৌড়াদৌড়ি করা, আপনার লোকটারে চাকরি দেওয়া, আপনার লোকটার চাকরিতে বেতন ঠিকমতো পাইল কিনা সেটার খোঁজ খবর লওয়া, আপনার লোকটা পুলিশে ধরছে সেখান থেকে সেভ করা, এই সমস্ত কাজগুলো আমার, মানে আমার মতো যে রিসিভার তার। এখন বলেন, ওই রিসিভারকে যদি আপনি তার সাথে তামসা করেন, তার প্রাপ্য তার ঠিকমতো না বুঝায় দেন, সে কি আপনার জন্য সার্ভিস দিবে? কখনো না। আর তখনই আপনি তার দোষ বলবেন যে আমারে সর্বনাশ করছে। সর্বনাশ তো আপনি আপনারে করছেন, আপনি তার প্রাপ্যটা না বুঝাইয়া দিলে আপনি সব মধু খেয়ে ফেলছেন। রিসিভারের আপনি কত মূলামুলি করেন, তারা দশ হাজার টাকা লাভ দেন, এই দশ হাজার টাকা লাভের বিনিময়ে সে এতগুলা কাজ করবে, আর দশ হাজার টাকাও ঠিকমতো পৌঁছায় দেন না। ফলে বাংলাদেশের এজেন্সিগুলোর জন্য সতর্কবাণী দিলাম, যারাই বাংলাদেশ থেকে লোক পাঠান, যেই রিসিভারের সাথে করেন তার সাথে লেনদেন ভালো করেন। দুই, ওই রিসিভার যে হবে তাকে সৎ হইতে হবে। সে সৎ না, সে তো এমনি সিটার, খায় মদ, ক্লাবে যায়, আপনার টাকা দা, তারপরে আরো কত ইলিগাল কাজ করে। তাহলে এখন কি করবেন? বাংলাদেশে তাদের ট্রাভেল এজেন্সি আছে, তারা এখন ব্যবসা বন্ধ করে, আমার একটা কথা শুনেন, কিছু দক্ষ সৎ অভিজ্ঞ মানুষকে আপনি যে দেশে বিজনেস করতে চান ওই দেশে পাঠান এবং ওখানে তাকে অভিজ্ঞতা অর্জন করান, সে যেন আপনার জন্য দক্ষ হয়, সৎ হয় এবং পরিশ্রমী হয়। তার একটা গাড়ি থাকা লাগবে, সারাদিন দৌড়াদৌড়ি করতে হইব, কোথায় কি সমস্যা হয়েছে দেখতে হবে, অফিসে যাইতে হবে, কাজের জায়গায় যাইতে হবে। তবে আপনি বাংলাদেশের চার টেবিলে বৈশা সুন্দর মতো বিজনেস করতে পারবেন।
যেহেতু একটা ট্রাভেলস খুলছেন, একটা আর এল খুলছেন, তিরিশ লাখ চল্লিশ লাখ টাকা খরচ করে একটা অফিস ভাড়া পঞ্চাশ হাজার টাকা দেন, এক একটা দক্ষ লোক তৈরি করেন, ভালো একটা দক্ষ লোক ধরেন, ভালো দক্ষ কর্মঠ লোক ধরেন, অভিজ্ঞ লোক ধরেন, যে আপনার লোকগুলাকে ঠিক মতো নিয়ে কাজ দেয়। আর তার সাথে লেনদেনটা যে কোনো মূল্যে ঠিক রাখেন, কারণ সে ঠিক তো আপনার ব্যবসা ঠিক। আর বাংলাদেশের যে গ্রামের দালাল, তারপরে ঢাকার দালাল, এদের ব্যবসায় কি বলবো, এরা তো এরাই। উত্তম হইল অনলাইন বিজনেসটা করেন। অবশ্য আপনারা ফেসবুকে বুস্টিং দেন, অবশ্য মেয়ে রাখেন, মেয়েদের মেয়েদের মেয়েরা মিথ্যা কথা কম বলে, মেয়েরা গোছায় কথা বলতে পারে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে মেয়ে রাখলেই ওই মেয়ের প্রতি সবার কুদৃষ্টি যাবে। এই যে এই দেশে শতকরা নব্বই পার্সেন্ট মেয়ে কাজ করে, কই সমস্যা তো হয় না। মানে মেয়েটাকে আপনি মেয়ে হিসেবে দেখেন, মেয়েটাকে মানুষ হিসেবে দেখতে পারেন না। অবশ্যই অফিসের বস থেকে শুরু করে পিয়ন পর্যন্ত, তো যার জন্য মেয়েদের কর্মসংস্থান হচ্ছে না। হিজাব টিজাব পরে সুন্দর করে একটা মেয়ে কাজ করতে পারে না, I don't know, আমি জানি না আসলে, এই বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। তো আট নয়টা টেলিফোন নাম্বার রাখেন, মোবাইল নাম্বার রাখেন, বুস্টিং করেন, সরাসরি কাস্টমার আপনার সাথে ডিলিংস করেন অফিসের সাথে। এই মধ্যসত্ত্বা বুগি যে এজেন্ট, এরা একদম ব্যবসাটা নষ্ট করে দিছে। গ্রামের লোকজন তো এক লাখ টাকা লবে, ওই টাকা খেয়ে ফেলাবে। আমি অনেকগুলো এরকম কেস স্টাডি দেখছি, অনেকগুলো কি সব তাই করে। ঢাকার দালালেরা ধরে, গ্রামের দালাল সাথে ঢাকার দালালের সম্পর্ক আছে, ঢাকার দালাল অফিসওয়ালারে, একটা ছেলের জীবন নষ্ট। এই জন্য অফিসওয়ালাদেরকে বলি, আপনারা সরাসরি ফেসবুক পেজটাকে ইউজ করেন, পোস্টিং করেন, ইউটিউব চ্যানেল করেন, সরাসরি কাস্টমার নেন। এবং আপনি যেহেতু অফিস চালান, আপনার অফিসে থানা পুলিশ আসে, আপনার এই সমস্যাগুলো সবচেয়ে বেশি কষ্ট সহ্য করতে হয়। আপনি বিজনেসটা সতর্কভাবে করেন, ইনশাআল্লাহ কাজে আসবে। এমনি করে করেন, লাভবান হবেন। এই ভিডিওটা মূলত যে সমস্ত আরএল এর মালিক আছেন তাদের জন্য, যে সমস্ত ঢাকার অফিসের মালিক আছেন তাদের জন্য। যদি এতটুকু উপকার হয় আমার এই কথা দ্বারা, তবে আমার ভিডিও করা সার্থক। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।